খুলনা নগরীর দৌলতপুরে অসহায় এক বাবা মায়ের আর্তনাদ। খালেদ গাজী পেশায় তিনি একজন রিকশা চালক, বয়স 70 ছাড়িয়েছে। তিনজন সুস্থ কর্মসক্ষম ছেলে সন্তানের বাবা তিনি। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, তিনজন কর্মসক্ষম পুত্র সন্তানের একজনের বাসায়ও জায়গা হয়নি তার। যৌবন বয়সে দৌলতপুরের একটি পাটের মিলে কাজ করতেন তিনি। নিজের রক্ত মাংস পানি করে উপার্জিত টাকা সম্পূর্ণটাই বিলিয়েছেন নিজের সংসার ও সন্তানদের পিছনে। কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় তার মাথায় গুরুতর আঘাত লাগার কারণে কিছুটা দৃষ্টিহীন ও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন তিনি। এরপর থেকেই পরিবারের চেনা মানুষগুলো অপরিচিত হতে থাকে। নিজের সন্তানেরাও নিতে চান না নিজের কর্ম অক্ষম বাবা ও মায়ের দায়িত্ব। এরপর থেকে তিনি ও তার সহধর্মিণী একটি কুড়ে ঘরের উঠানে কোনো রকম আসবাবপত্র ছাড়া মাটিতে মাদুর পেতে দুর্বিষহ জীবনযাপন পার করছেন। নিজের ও স্ত্রীর মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগানোর তাগিদে এ অন্ধপ্রায় বয়স্ক মানুষটি ভাড়াকৃত একটি রিকশা নিয়ে নেমে পড়েন অর্থ উপার্জনের তাগিদে। কিন্তু সেখানে বাধে বিপত্তি। অতিরিক্ত বয়স ও দৃষ্টিশক্তি কম থাকায় খালেদ গাজীর রিকশায় কোনো প্যাসেঞ্জার উঠতে চায় না। ভাড়াকৃত রিকশার ভাড়া পর্যন্ত মালিককে পরিশোধ করতে পারেন না তিনি। এজন্য কোনো রিকশা মালিক এখন তাকে রিকশা ভাড়া দিতে চায় না। তবুও জীবনের কাছে হার না মানা এই সাহসী যোদ্ধা প্রতিদিনই কোনো না কোনো উপায়ে রিকশা ভাড়া নিয়ে পেরিয়ে পড়েন অর্থ উপার্জনের তাগিদে। কারণ তিনি জানেন, তিনি ঘরে বসে থাকলে তাদের মুখে অন্ন যোগান দেওয়ার মানুষ নেই। খালেক গাজীর বাসায় গেলে দেখা যায় একটি কুড়ে ঘরের যে বারান্দাটিতে তারা থাকেন, বৃষ্টির কারণে টিনের চাল ফুটো হয়ে পানি পড়ে ভিজে গেছে। সে বারান্দার মাটি ভিজে কাদায় পরিণত হয়েছে। তাদের এমন অবস্থা দেখে কুড়ে ঘরের মালিক তাদেরকে কিছুদিনের জন্য তাদের ঘরের মধ্যে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। খালেক গাজীর স্ত্রীর সাথে কথা বলতে গেলে তিনি তাদের জীবনের এসব দুর্বিষহ ঘটনা তুলে ধরেন এবং পাশাপাশি সমাজের অর্থবিত্তশালী মানুষের কাছে আহ্বান জানান যেন সকলে তাদের এই অবস্থা দেখে তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। অতিরিক্ত বয়স, কিছুটা দৃষ্টিশক্তিহীন ও কানে শুনতে না পারার কারণে কোনো রিকশা মালিক এখন খালেক গাজীকে রিকশা ভাড়া দিতে চায় না, বরং রিকশা ভাড়া চেতে গেলে শুনতে হয় কটু কথা। এমন অবস্থায় একটি ইঞ্জিন চালিত অটোরিকশার ব্যবস্থা হলে খালেক গাজী ও তার স্ত্রী এমন দুর্বিষহ জীবন থেকে কিছুটা হলে মুক্তি পাবেন বলে জানিয়েছেন স্থানীয়রা। Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।